জন্ম মৃত্যু, এটাই কি জীবনের চক্র? সব প্রাণী কি একদিন মরে যাবে? কিন্তু যদি বলি এমন এক প্রাণী আছে যেটা মৃত্যু শব্দটাই চেনে না। এই প্রাণীর নাম জেলিফিশ। সমুদ্রের অতল গহীনে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে ভেসে বেড়ায় এক রহস্যময় প্রাণী, টুরিটপসিস ডহরনি, যার নাম শুনে হয়তো কিছুই মনে হবে না, কিন্তু এটিই বিশ্বের একমাত্র জীবিত প্রাণী যেটি বারবার নিজেকে রিসেট করতে পারে, ঠিক যেন টাইম মেশিনে ফিরে যাওয়া। জেলিফিশের এই বিশেষ প্রজাতি তার শরীরের কোষগুলোকে এমনভাবে পরিবর্তন করতে পারে যা বিজ্ঞানের ভাষায় বলে ট্রান্সডিফারেন্সিয়েশন। মানে ধরো একজন বুড়ো মানুষ হঠাৎ আবার শিশু হয়ে গেল। এই প্রাণী তার পূর্ণবয়স্ক দশা থেকে পলিপ স্টেজে ফিরে যায় এবং সেখান থেকে আবার বড় হয়। মৃত্যু তাকে স্পর্শই করতে পারে না। তো প্রশ্ন হলো, এই অমরত্ব কি চিরকালীন? না, যদি কেউ তাকে খেয়ে ফেলে বা মারাত্মক ক্ষত দেয়, তাহলে সে মরে যেতে পারে। তবে স্বাভাবিক অবস্থায় এই প্রজাতি অমর বলেই বিবেচিত এবং এই কারণেই বিজ্ঞানীরা তাদের ডাকেন the immoral jellyfish. আজকের বিজ্ঞান এই জেলিফিশের রহস্যভেদ করতে ব্যস্ত, কারণ যদি কোষ নিজেকে পুনর্গঠন করতে পারে, তাহলে হয়তো একদিন মানবজাতির অমরত্বের রহস্য উন্মোচিত হবে। science ফিকশন নয়, এটাই বাস্তব। তুমি কি ভাবো, জীবন যদি এমন হতো যেখানে মৃত্যু নেই, তাহলে তা কি আশীর্বাদ না অভিশাপ? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। আর এমন সব অবিশ্বাস্য কিন্তু সত্য গল্প পেতে Subscribe করো rohasyerduniya, কারণ সত্য কখনো কখনো অমরত্বের চেয়েও অবাক করে।